ফেসবুক পেজের মতো এবার থেকে আপনারা একটি ইউটিউবের চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারবেন। আর কিভাবে সঠিক নিয়মে ইউটিউবের জন্য একটি চ্যানেল খুলতে হয় এই ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে পার্ট বাই পার্ট ইউটিউবের যে একটা গাইডলাইনগুলো রয়েছে বা কিভাবে আপনার ইউটিউবে কাজ করবেন। তবে এতটুকু আপনাদের ভিডিও শুরুতে বলে নিচ্ছি, সস্তা যতটা জনপ্রিয় পাওয়া যায় হচ্ছে কি আপনার ফেসবুকে, আপনি কিন্তু এতটা ভাই ইউটিউবে সাকসেস দ্রুত পাবেন না। তো কাজেই আপনাকে আগে থেকে কিন্তু কাজটা শুরু করতে হবে, যাতে কোনোরকমভাবে একটা পর্যায়ে যাওয়ার পর আপনি আপনার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারেন। এরকম সঠিক কথা কিন্তু শুধুমাত্র আমার মুখ থেকে আপনারা শুনতে পারবেন এবং আমি যেভাবে আপনাদের গাইডলাইনগুলো দিব সেইভাবে যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। হয়তোবা আপনার জন্য একটু দেরি লাগবে, অর্থাৎ সময় আপনার জন্য একটু বেশি লাগবে। আচ্ছা, চলুন আমরা কিভাবে একটা সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি এই প্রসেসটা এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। শুরুতে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন, আর আগে থেকে যদি আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, জিমেলও খুলতে পারেন না, সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওটা আপনারা দেখবেন যে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। ওটা দেখার পর যখন জিমেলটা তৈরি হয়ে যাবে দেন এরপর আপনি চ্যানেলটা খুলে নেবেন। আচ্ছা, তো যখন আপনার জিমেলটা তৈরি হয়ে যাবে এরপর যে কোনো একটা ব্রাউজারে আপনি এই জিমেলটাকে লগ ইন দিবেন। এই ব্রাউজারে আমি হচ্ছে জিমেলটা লগ ইন দিয়েছি, আপনি অবশ্যই গুগল ক্রোমে দিবেন, কারণ গুগল ক্রোমে আমার অনেকগুলো জিমেল আছে, সেখানে আমি এই চ্যানেলে অ্যাক্সেস পাচ্ছিলাম না, যার কারণে অন্য একটা ব্রাউজারে লগ ইন করে আপনাদের আমি দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আপনি এখান থেকে youtube লিখে সার্চ করবেন বা আপনার ইউটিউবের লোগোটা যদি থাকে দেন সেটার উপর আপনি ক্লিক করবেন। এরপর আপনার কাজ হচ্ছে আপনার যে ব্রাউজার আছে ব্রাউজার থেকে ডেস্কটপ ভার্সনটা বা ডেস্কটপ মোডটা, এক একজনের ফোনে এক এক রকম লেখা থাকে আর কি, ডেস্কটপ ভার্সন থাকুক ডেস্কটপ মোড থাকুক, সেটাকে আপনাকে অন করে দিতে হবে। আচ্ছা, তো এখান থেকে থ্রি লাইনে সিলেক্ট করলাম, এখানে দেখতে পারবেন গো টু ডেস্কটপ ভার্সন, আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনারা এখানে যে লোগো দেখতে পাচ্ছেন লোগোর পর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন সর্বশেষে সেটিং নামে একটা অপশন আসে, এই সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে মাঝে একটা অপশন আছে ক্রিয়েট এ নিউ চ্যানেল, এই চ্যানেলের উপর আপনি একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ এই মাঝের অপশনের উপর ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার চ্যানেলের নামটা কি রেখেছেন, কি নামে আপনি চ্যানেলটা খুলতে চাচ্ছেন, সেই নামটা আপনাকে এখান থেকে টাইপ করে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি ভয়েস অফ ইব্রাহিম, এটা দিয়ে দিলাম। আর অবশ্যই আপনার এখান থেকে হ্যান্ডেলটা দেখে নেবেন, ঠিক আছে। তো এই নামে যদি আদার্স কেউ চ্যানেল ব্যবহার করে না থাকে তাহলে এখান থেকে সরাসরি আপনার এই নামটা, চ্যানেলের নামটা দেখাবে, পরে কিন্তু কোনো সংখ্যা দেখাবে না। এটা আপনি পরবর্তীতে হ্যান্ডেলটা চ্যানেল চেঞ্জ করে নিতে পারেন আপনার মতো করে। দেন এটাও আমি পরবর্তী একটা ভিডিওতে আপনার সাথে আলোচনা করব, যার কারণে যেটা এখন দেওয়া আছে এটাই থাক।
তো এখন এখান থেকে ধরেন আমি যেহেতু নামটা দিয়েছি, নামটা দিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট চ্যানেল, এটার পর আমরা একটা ক্লিক করে দিব। আচ্ছা, যখন এটার পর ক্লিক করে দেবো একটু সময় আমাদের লোড নেবে, লোড নেওয়ার পর আমাদের চ্যানেলটা খোলা হয়ে যাবে। এই যে দেখুন সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খোলা হয়ে গেল। এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে এই চ্যানেলের জন্য একটা লোগো তৈরি করতে হবে, তারপরে এই চ্যানেলের জন্য একটা ব্যানার তৈরি করতে হবে, আর এগুলো করতে কিন্তু ভাই সময় লাগবে। তো আমি যেহেতু আপনাদের সব কিছু দেখাবো এ টু জেড, আপনারা যারা কিছুই জানেন না তারা আমার ভিডিও থেকে শিখতে পারবেন। তো এই জন্য আমি হচ্ছে এখান থেকে আপাতত আপনার লোগো বা ব্যানার কিছুই দিব না। এটার আরও বেশ কিছু অপশন আছে যেগুলো আমাদের জানতে হবে। হ্যাঁ, যেমন এটাকে থাম্বনেইল ভেরিফাই না করা পর্যন্ত আপনি কোনো থাম্বনেইল দিতে পারবেন না, বা দেখা গেছে যে আপনি অনেকগুলো ভিডিও একসাথে চাইলেও কিন্তু আপলোড করতে পারবেন না। তো সেই যে প্রসেসগুলো আছে, যে ভেরিফিকেশন অপশনগুলো আছে, এগুলো আমি আপনাদের একটা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তুমি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে। আর এই যে যে বিষয়টা বললাম যে আপনার ব্যানার দিতে হবে, এই যে ব্যানার দিতে হবে, তারপর হচ্ছে লোগো দিতে হবে, হ্যাঁ, এখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিতে হবে, বা আপনার ভিডিও শেষে একটা ওয়াটারমার্ক হিসেবে আপনার চ্যানেলে ছোটো আকার একটা লোগো ইউজ করতে পারেন। এই যে প্রসেসটা একটা ভিডিওতে ভাই যদি আমি আপনাদের দেখাই তাহলে যারা নতুনরা আছেন দেন তারা কিন্তু বুঝবেন না। তো যার কারণে এক ভিডিওতে আমি দেখালাম না, আমি চাচ্ছি আপনাদেরকে এমনভাবে তৈরি করার জন্য যাতে করে আপনি আপনার কাজ নিজেই করতে পারেন। তো এর পরবর্তী যে ভিডিওটা আছে সে ভিডিওটার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন। আর ভিডিও আপলোড করার সিস্টেম সেটা তো আমি প্রত্যেকটা আপনাদের দেখাবো, শুধুমাত্র চ্যানেল খোলা দেখালাম, এরপর চ্যানেল লোগো তৈরি করা, তারপর হচ্ছে ব্যানার তৈরি করা, চ্যানেল ভেরিফাই করা, ভিডিও আপলোড করা থেকে শুরু করে এ টু জেড আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে ছোট্ট একটা টিপস আগে থেকে দিয়ে নিচ্ছি, এখানে মনিটাইজেশন করার জন্য অবশ্যই আপনাকে এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, আর হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, অথবা আপনার এক হাজার সাবস্ক্রাইবার আর নব্বই দিনের মধ্যে আপনার শর্ট ভিডিও, অর্থাৎ আমরা ফেসবুকে যেটাকে রিল ভিডিও বলি, দশ মিলিয়ন আপনার ভিউজ হওয়া লাগবে। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা পূরণ করার মাধ্যমে আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন কিন্তু অন করতে পারেন, প্লাস এখান থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন টোটালি ফেসবুকের মতো। তবে ফেসবুকে এই যে ভিডিও শুরুতে যেরকম বলেছিলাম যে সস্তা জনপ্রিয়তা পাওয়া যায়, দ্রুত মনিটাইজেশন হয়ে যায়, এখানে কিন্তু এতটা সহজে আপনি অন করতে পারবেন না, অর্থাৎ মনিটাইজেশন কিন্তু অন করতে পারবেন না, একটু সময় লাগবে আর কি। আর যার জন্য আপনার একটু পরিশ্রমটা বেশি করতে হবে। তবে যদি আপনি কন্টিনিউ করেন সেক্ষেত্রে হয়তো তিন চার মাসও লাগতে পারে আপনার কন্টেন্ট পারপাসের অনুযায়ী। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।